GPX কি আসলে চাইনিজ বাইক অনেক খারাপ? আমাকে যদি প্রশ্ন করেন তাহলে আমি কোন বাইকটা কিনতাম? জিপিএক্স এর মাইলেজ কত? জিপিএক্স বাগে যেমন তেলও খায় তেমন। জিপিএক্স ভালো হবে নাকি R one five version three? Hello ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে ভাই লিটারালি মারামারি লাগাই দিব আর ওয়ান ফাইভ এর সাথে জিপিএক্স এর। মারামারিটা শুধু বাইকের মধ্যে হবে না, বাইকারদের মধ্যেও হবে। আর ওয়ান ফাইভ এবং জিপিএক্স লাভার যারা আছেন তাদের মধ্যেও কিন্তু একটা সেই লেভেলের মারামারি হবে আজকে। অনেকেই কনফিউশনে থাকে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি নিব নাকি Gpx Demon নিব। এই দুইটা বাইকের ভালো এবং খারাপ কোনটার মধ্যে কি আছে, কাদের জন্য কোনটা ভালো হবে, কাদের জন্য কোনটা ভালো হবে না, কে আর ওয়ান ফাইভ নিবেন কে Gpx Demon নিবেন, সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে একদম ক্লিয়ার করে দিব। তো চলেন আজারে পেশালার গুল্লি মাইরা ভিডিও দেই শুরু কইরা। প্রথমে যদি দুইটা বাইকের ব্রেকিং এর কথা বলি তাহলে আমাদের সাথে যে বি থ্রিটা আছে এটা হচ্ছে আপনার R one five version three Indo. ইন্দুর মধ্যে কিন্তু হচ্ছে আপনার এবিএস নাই, আবার এই জিপিএক্স জিআর এর মধ্যেও এবিএস নাই। জিপিএক্স বি থ্রি দুইটা বাইকের মধ্যে পিছনে একশো চল্লিশ সেকশনের টায়ার ব্যবহার করা হয়েছে। দুইটা দুই ব্র্যান্ডের টায়ার, যেহেতু দুইটা দুই কোম্পানির বাইক। বি থ্রি এবং জিপিএক্স দুইটার মধ্যে পিছনে রেডিয়াল টায়ার ব্যবহার করা হয়েছে। এখন দুইটা টায়ারের মধ্যে কেমন পার্থক্য আছে ওইটা আসলে দেখে তো বোঝা সম্ভব না। একটার দাম হচ্ছে ধরেন প্রায় ছয় লাখ একটা বাইকের দাম, আর একটা বাইকের দাম তিন লাখ টাকার একটু উপরে। তো দুইটা টায়ারই ভালো, জিপিএক্স টায়ার কিন্তু খারাপ না, জিপিএক্স এর টায়ারও ভালো। বি থ্রিতে পিছনের ব্রেকিং সিস্টেম হিসাবে আছে non A B S single piston caliper, ক্যালিপারের মধ্যে কোনো নাম লেখা নাই। জিপিএক্স এর পিছনের ডিস্ক নন এবিএস, ক্যালিপারের মধ্যে কোনো ব্র্যান্ডের নাম লেখা নাই, কোন ব্র্যান্ডের ক্যালিপার ওটা জানি না। সামনের দিকে যদি আসি তাহলে দুইটা বাইকের মধ্যে ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এখানে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর মধ্যে কিন্তু after market D N D disc install করা, স্টক ডিস্ক যেটা থাকে ওটা জিপিএক্স এবং বি থ্রির প্রায় দুইটারই same size. R one five version three Indo এবং Gpx Demon আর দুইটা বাইকের মধ্যে কোনোটার মধ্যে এবিএস নাই, তো এখানে খুব বেশি পার্থক্য আসতেছে না চোখের দেখাতে। যদি এবিএস থাকতো, ইন্ডিয়ান থাকতো এখানে, তাহলে কিন্তু পার্থক্যটা অনেক বেশি হইতো। আবার জিপিএক্স এর মধ্যে এবিএস ভার্সন আছে। তখন দুইটা বাইকের মধ্যে সামনে ব্যবহার করা হয়েছে হচ্ছে হান্ড্রেড সেকশনের টায়ার, দুইটাই হান্ড্রেড সেকশনের টায়ার। জিপিএক্স ডেমনের রিমটা কালার করা, লাল কালার করা, এটা দেখতে অনেক ভালো লাগে। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির যে হোয়াইট কালারটা দেখতেছেন এটা আফটার মার্কেট করা। বি থ্রিতে সামনের ব্রেকে ডাবল পিস্টনের ক্যালিপার, কোনো ব্র্যান্ডের নাম লেখা নাই, এবং জিপিএক্স এর মধ্যে এখানেও কোনো নাম লেখা নাই, ব্র্যান্ডের নাম লেখা নাই। ব্রেকিং সিস্টেমের মধ্যে কোনটার মধ্যে কি আছে এটা আপনাদেরকে বললাম, ভালো খারাপ রাইড করতে করতে বলবো। Gpx Demon one sixty five আর ইঞ্জিন হিসেবে আছে একশো পঁয়ষট্টি C C liquid cooled F I engine, যেটা খাতা কলমে ম্যাক্সিমাম পাওয়ার জেনারেট করে seventeen point eighteen P S P with নয় হাজার R P M, maximum torque sixteen newton meter with ছয় হাজার পাঁচশো R P M. Yamaha R one five version three এই বাইকটাতে ইঞ্জিন হিসেবে আছে একশো পঞ্চান্ন C C liquid cooled F I S O S C engine, maximum power generate করে nineteen point thirty P S P with দশ হাজার R P M, maximum torque seventeen point seventy newton meter with আট হাজার পাঁচশো আরপিএম। এইগুলো খাতা কলমে দুইটা বাইকের ইঞ্জিনের মধ্যে পার্থক্য। তো বাকিটা পাওয়ার কেমন আছে, রিয়েল লাইফে পাওয়ার কেমন পাওয়া যায়, টপ স্পিড কেমন, বাকিটা হচ্ছে রাইড করতে করতে বলবো। জিপিএক্স বি থ্রি দুইটা বাইকের লাইটিং সেটআপের কথা যদি বলি তাহলে ভাই দুইটা বাইকের মধ্যে ফুল এলইডি লাইটিং সেটআপ, তেমন বেশি কোনো পার্থক্য নাই, উনিশ বিশ পার্থক্য থাকতে পারে। দুইটা বাইকের লাইটিং সেটআপই খুব ভালো। তারপর যদি বলি দুইটা বাইকের বিল্ড কোয়ালিটি সম্পর্কে, তাহলে ভাই বলতে হয় Yamaha R one five version three build quality একদম টপ নচ, একদমই টপ নচ, বিল্ড কোয়ালিটি খুবই ভালো। বিশেষ করে ইন্দোটার Indian B three build quality, colour quality, plastic quality ততটাও ভালো না, কিন্তু ইন্দোটার কিন্তু বেশ ভালো। বিশেষ করে কালার কোয়ালিটি, প্রিন্ট কোয়ালিটি বা হচ্ছে আপনার প্লাস্টিক কোয়ালিটি, কিটের কোয়ালিটি, মানে এক কথায় বলতে গেলে আপনার লোহা লস্কর যা আছে মোটামুটি সবকিছুই গুরু মানে বি থ্রির বিল কোয়ালিটি একদম টপ নচ। অন্যদিকে জিপিএক্স এর বিল কোয়ালিটি ভাই ততটা ভালো না। জিপিএক্স এর যে প্লাস্টিক কোয়ালিটি বা হচ্ছে কালার কোয়ালিটি, জিপিএক্স এর কালারের মধ্যে অতি সহজেই হচ্ছে আপনার ক্র্যাশ পড়ে যায়, যদি একটু স্পট পড়ে বা একটু মনে করেন যে ঘষা মাজা লাগলে বিশাল বড় দাগ পড়ে যায়। এটা হচ্ছে জিপিএক্স এর অবস্থা। তো জিপিএক্স কে অনেকে আসলে চাইনিজ বাইক বলে, অ্যাকচুয়ালি জিপিএক্স চায়নাতেই ম্যানুফ্যাকচার হয়, কিন্তু ইঞ্জিনটা থাইল্যান্ডের। আবার যে থাইল্যান্ডের ইঞ্জিন বলে একদম আপনি মনে করবেন যে জাপানিজ, এরকমও কিছু না, আবার যে খারাপ এরকমও কিছু না। আসলে এটার সম্পর্কে, এই ইঞ্জিন সম্পর্কে আমার তেমন ধারণা নাই এক কথায় বলতে গেলে। আবার চায়নারা যে শুধু খারাপ বাইক বানায়, চায়নার বিল কোয়ালিটি সবসময় খারাপ হয় এরকমও কিন্তু না, চায়নারাও কিন্তু ভালো বাইক বানায়, যেমন লিফানের ইঞ্জিন, চাইনিজ ইঞ্জিন অনেক ভালো ইঞ্জিন লিফানের। তারপর হচ্ছে এখানে আরেকটা বড় প্রশ্ন হচ্ছে ভাই, এখানে আমাকে অনেকে বলতে পারেন যে জিপিএক্স এর সাথে তো আসলে আর ওয়ান ফাইভ এর তুলনা করাই যায় না, কারণ হচ্ছে আপনার জিপিএক্স এর প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে আপনার তিন লক্ষ চব্বিশ হাজার টাকার আশেপাশে, এখন অফারে হয়তো তিন লক্ষ চোদ্দ হাজার টাকায় দিতেছে। আর R one five version three Indo ইন্দোটার দাম হচ্ছে আপনার পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে কিন্তু প্রায় মানে ফিফটি পার্সেন্ট দাম কিন্তু বেশি R one five version three Indore. তো আবার R one five version three Indore কিন্তু দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা অফিসিয়ালি, কিন্তু আবার এখন দেখতেছি শুনতেছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নাকি এটা পাওয়া যায় না। আর জিপিএক্স এর প্রাইসটা অনেক কম, তো সেই হিসাবে জিপিএক্স এর যে কোয়ালিটি আছে এটা ভালোই বলা চলে, এটাকে আপনি কোনোভাবেই খারাপ বলতে পারবেন না। আবার যে আপনি একদম বি থ্রির সাথে তুলনা করবেন এটাও করা যাবে না। এখন আমাকে অনেকে বলতে পারেন যে এই বাইকের সাথে তো এই বাইকের তুলনা করা যায় না বা হয় না। হ্যাঁ, এটা সত্যি কথা, তবে একটা কম্পেয়ার করলে দোষ কি? এখন কম্পেয়ার করলে তো আসলে দোষের কিছু নাই। Gpx Demon বাইকটা হয়তো দামের দিক দিয়ে বি থ্রির সাথে পারবে না, কিন্তু অনেক দিক দিয়ে কিন্তু এটা প্রায় কাছাকাছি চলে গেছে বি থ্রির। তো এই, এই বাইকটার মধ্যে কম দামে অনেক কিছু দিচ্ছে, এই জন্য কিন্তু অটোমেটিক একটা তুলনা চলেই আসে। আবার জিপিএক্স কে কিন্তু R one five version three M সিভিআর এর সাথে তুলনা করা হয়, টপে বলেন বা হচ্ছে আপনার পারফরমেন্সের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে তুলনা করা হয়। তারপর আরেকটা কথা হচ্ছে ভাই, আমি সবসময় চেষ্টা করি দালালি মুক্ত একটা রিভিউ ভিডিও করার জন্য বা হচ্ছে কম্পেয়ার করার জন্য। আপনি বর্তমানে বাংলাদেশে যেসব টপ ইউটিউব চ্যানেলগুলো আছে এগুলাতে আপনি কখনোই কম্পেয়ার কোনো ভিডিওই পাবেন না ভাই, হনেস্ট রিভিউই তো পাওয়া যায় না। ওরা হচ্ছে নতুন যে বাইকগুলো আসে এগুলার হচ্ছে আপনার টেস্ট রিভিউ বলে, টেস্ট রাইড রিভিউ বলে, ওইটাকে আসলে দালালি ছাড়া কিছুই না, ওইটা শুধু বাইকের মার্কেটিং করা হয়, ওরা মার্কেটিং এ করে। তো এখন এইরকম ভিডিও যে আমি করতেছি, এটা হবে আপনি আমাকে ধন্যবাদ দিতে, আমি মনে করি আপনারা, আপনারা আমাদেরকে আমাকে ধন্যবাদ দেওয়ার দরকার আমার এই ভিডিও করার জন্য। যদিও এটা ভাই অহংকারের কিছু না, কারণ আপনি হয়তো এরকম ভিডিও পাবেন না, এটা আসলে আমি অহংকার করে বলতেছি না বা হচ্ছে এরকম কিছু না, আপনাদের সাথে ভালো একটা সম্পর্ক বা ভালোবাসার দিক থেকে আমি কথাগুলো বলতেছি। তো আমি মনে করি যে আমি আমার দিক থেকে যতটুকু পারি চেষ্টা করতেছি। আপনি এখন দেখবেন যে বাংলাদেশে যত মানে বর্তমানে টপ টপ ইউটিউব চ্যানেলগুলো আছে, যারা হচ্ছে আগে বাইকের রিভিউ করতো, তারা এখন আর রিভিউ করে না, করে দালালি। তো এই জন্য দেখবেন যে ওদের চ্যানেল এখন ভিউ নাই ভাই, চার লাখ সাবস্ক্রাইবার, ভিউ হচ্ছে দুই হাজার তিন হাজার। তারা নতুন নতুন বাইকের ভিডিও করতেছে। আর আল্লাহর রহমতে আমি পুরোনো পুরোনো বাইকের ভিডিও করে যাই, বাইকগুলো দশ বছর আগে লঞ্চ হয়েছে, এই বাইকের রিভিউ করলেও দেখা গেছে বিশ ত্রিশ হাজার ভিউ হয়। এটা আপনাদের ভালোবাসা সাপোর্টই হইতেছে। আসলে এরকম ভালোবাসা যে আমি পাবো এইটাও কখনো ভাবতে পারি নাই। আমি হয়তো ওদের মতো ভালো ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করি না, ভালো মাইক্রোফোনও নাই, ভিডিওর ভয়েসও তেমন ভালো না, ফোন দিয়ে ভিডিও করি, তারপরে যতটা ভালোবাসা আপনারা আমাকে দেন বা দিয়েছেন, এই জন্য আসলে আপনাদের কাছে খুবই মানে কৃতজ্ঞতা প্রকাশ করতেই হয়। তো আমি ভাই চেষ্টা করবো ভিডিও আরো ভালো করার জন্য, আস্তে আস্তে অবশ্যই কোয়ালিটি ভালো করার চেষ্টা করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো এইটাই ভাই কথা হচ্ছে, এই কথাগুলো বলতেছি এই জন্যই, কেন বলতেছি নিজেও জানি না। তো চেষ্টা করবো সবসময় আপনাদের মাঝে ভালো রিভিউ দেওয়ার জন্য, হনেস্ট রিভিউ দেওয়ার জন্য। দালালদের মতো হচ্ছে আলুর মতো যেই বাইকের উপরে উঠে এই বাইকের তারা ফ্যান হয়ে যায়, এই বাইকের তারা নাম করা শুরু করে, মানে যেই বাইক পাশার নিচে থাকে এইটাই ভালো তাদের কাছে, খারাপ বলতে কোনো বাইক নাই। তো চেষ্টা করবো ভালো ভিডিও করার জন্য, এরকম কম্পেয়ার ভিডিও, হনেস্ট রিভিউ গুলো চালিয়ে যাওয়ার জন্য। তো প্রথমে আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো আজ এর পেছনে না বলে চলেন বাকি ভিডিও কন্টিনিউ করি। খেলাটা তখনই ঘুরে যায় যখন হচ্ছে আপনি দুইটা বাইকের লুকের দিকে তাকাবেন। ভাই দুইটা বাইকের লুকই মারাত্মক সুন্দর। Gpx Demon বাইকটা বাংলাদেশে অনেক দিন ধরে চলতেছে, তারপর বি থ্রি বাইকটা তো আরো আগে থেকেই চলতেছে। বি থ্রি বাইকটা এখনো বি ফোর আসার পরেও বাইকটা এখনো চলতেছে, শুধুমাত্র এই বাইকটা লুক, লুকের জন্যই চলতেছে। লুক তো আসলে মনে করেন যে লুক যদি ভালো লাগে, পছন্দ যদি না হয় তাহলে আসলে দামটা ওইগুলো হচ্ছে পরের বিষয়। সেই সাথে জিপিএক্স এর লুক ভাই মারাত্মক একটা লুক, কিন্তু সামনে থেকে দেখেন, পিছন থেকে দেখেন, সাইড থেকে দেখেন, কালার কম্বিনেশন বলেন, সব দিক দিয়ে আপনার জিপিএক্স যেমন ভালো না লাগা উপায় নাই, বি থ্রি তো আপনার ভালো না লাগা উপায় নাই। এই জন্য এই দুইটা বাইক মানে খুবই ভালো লাগে সবার কাছে, ইয়াং পোলাপাইনদের কাছে দুইটা বাইক বিশেষ করে খুব বেশি ভালো লাগে। তো এই দুইটা বাইকের লুকের কথা যদি বলি ভাই, এখানে মারামারি লেগে যাবে। অনেকের কাছে জিপিএক্স ভালো লাগতে পারে, অনেকের কাছে বি থ্রি ভালো লাগতে পারে, তবে দুইটা বাইকের লুকই টপ নচ। এই হচ্ছে দুইটা বাইকের সামনে থেকে অবস্থা। ভাই দুইটা বাইক দেখলে আমার ভালো লাগে। এই যে জিপিএক্স এর এখানে দেখতে পাইতেছেন মিররটা চেঞ্জ করা, আফটার মার্কেট লাগানো, বি থ্রিটা অরিজিনাল। জিপিএক্স এর ক্লাস ভাই এত হার্ড, জিপিএক্স এর ক্লাস অনেক হার্ড। বি থ্রিতে স্লিপার ক্লাচ ব্যবহার করেছে, এটা অনেক স্মুথ, একদম পানি ভাত। বি থ্রির ক্লাচ লিভার, গিয়ার শিফটিং সবকিছুই অনেক স্মুথ ভাই। এক কথা জাপানিজ টেকনোলজি ভালোই তো হবেই, জাপানিজ ইঞ্জিনিয়ারিং। দামটাও তো প্রায় ডাবল। বি থ্রির যে ফ্রেমটা আছে না, এই ফ্রেমটা মানে চেসিসটা যেটা, এটা অনেক প্রিমিয়াম। পিছনে হচ্ছে আপনার দেখতে পাইতেছেন অ্যালুমিনিয়াম সুইংগাম, এই জন্য আসলে এই বাইকের ব্যালেন্স অনেক ভালো। এই বি থ্রির ব্যালেন্স, ব্রেকিং, এই জন্য শুধুমাত্র এই যে প্রিমিয়াম ফ্রেমটা দিছে এই জন্য বি থ্রির ব্রেকিং অনেক ভালো। জিপিএক্স এর মধ্যে আছে, পিছনে হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম সুইংগাম দেয়া আছে, ফ্রেমটা লোহার। জিপিএক্স এর ব্রেকিং কন্ট্রোলিং খারাপ না, ভালোই, কিন্তু ভাই জিপিএক্স এর ওয়েটটা অনেক বেশি। বাংলাদেশের মনে হয় একশো মানে পঞ্চাশ সিসি বা ষাট সিসির মধ্যে জিপিএক্স এর ওয়েট অনেক বেশি, একশো পঞ্চান্ন কেজি। অন্যদিকে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর ওজন মাত্র একশো সাঁইত্রিশ কেজি। ভাই এইটাও আসলে বলতে হয় জাপানিজ টেকনোলজির একটা ব্যাপার স্যাপার এখানে আছে। বাইকের ওজন ইচ্ছা করলে বাড়ানো যায়, কিন্তু কমানোটা অনেক ব্যাপার স্যাপার আছে এখানে। Gpx Demon R one five version three দুইটা বাইকেরই হচ্ছে আপনার রেসপন্স, কুইক রেসপন্স খুব ভালো। জিপিএক্স ডেমনের বাইকের যে ওয়েটটার কথা বললাম ভাই একটু বেশি, একশো পঞ্চান্ন কেজি। এই ওয়েটের জন্য আমি জিপিএক্স ডেমন একবার ফালাইও দিচ্ছি, মানে কাজ হয়ে গেলে আপনি রাখতে পারবেন না, ওয়েটটা অনেক বেশি লাগে। যদি আপনার শরীরটা আমার মতো চিকনা চাকনা হল তাহলে আপনি রাখতেই পারবেন না, পড়লে ফালাই দিবেন। Gpx Demon R one five version three দুইটা বাইক চালায়া মানে সিটিং পজিশন প্রায় সেম। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা একটু মানে ঝুঁকে রাইড করতে হয়, দুইটাই তো স্পোর্টস বাইক, দুইটাই দুইটাই ঝুঁকে রাইড করতে হয়, তবে খুব বেশি পার্থক্য নয় দুইটার মধ্যে, দুইটা প্রায় সেম। তো এদিকে জিপিএক্স এর যেই ক্লাসটা এটা একটু হার্ড, ব্রেক গিয়ার শিফটিং মোটামুটি স্মুথ, বেশি স্মুথ না। আবার হচ্ছে ভার্সন থ্রির গিয়ার শিফটিং স্মুথ, ইয়া আপনার যে ক্লাসটা আছে এটাও স্মুথ, কারণ হচ্ছে আপনার স্লিপার ক্লাচ ব্যবহার করা হয়েছে।
তো দুইটার ইঞ্জিন সম্পর্কে তো আগেই বলছি। তো ইঞ্জিন পাওয়ার যদি বলি ভাই, দুইটার টপ স্পিড প্রায় কাছাকাছি, বি থ্রির একটু বেশি, আবার জিপিএক্স একটু মডিফাই টডিফাই করলে জিপিএক্স এর আরো বেশি উঠে। আবার জিপিএক্স এর মানে হচ্ছে জিরো টু হান্ড্রেড আর বি থ্রির চেয়ে এগিয়ে আছে। জিরো টু হান্ড্রেড হচ্ছে আপনার বি থ্রি থেকে জিপিএক্স এর ফার্স্ট উঠবে। তো জিপিএক্স দুইটাই পাওয়ারফুল বাইক, বি থ্রি থেকে জিপিএক্স আরো বেশি পাওয়ারফুল বাইক, কারণ জিপিএক্স এর মধ্যে ইঞ্জিনটাও একটু বেশি বা র পাওয়ার অনেক বেশি ফিল করা যায়, টান দিলেই মনে করেন যে বাগে। বি থ্রি যে বাগে না এরকম এখানে কিছু নাই, দুইটাই বাগে। তবে দুইটার মধ্যে হেড টু হেড কম্পেয়ার করলে প্রায় মনে করেন যে সেমই থাকবে, এগিয়েই থাকবে, দুইটাই মোটামুটি এগিয়ে থাকবে। মিটারের দিকে যদি আসি তাহলে দুইটা বাইকের মিটারই খুব কোয়ালিটিফুল, খুব বেশি মানে একদম ডিটেলস মিটার, ডিজিটাল মিটার, সেই সাথে ডিটেলস একদম সবকিছু আছে, নাই এমন কিছু নাই দুইটা বাইকের মিটারের মধ্যে। বি থ্রির মধ্যে হচ্ছে আপনার এভারেজ মাইলেজ কত পাইতেছেন ওইটাও দেখায়, জিপিএক্স এর মধ্যে আবার ওইটা দেখায় না, জিপিএক্স এর মধ্যে আবার ইঞ্জিন কত হিট হয়েছে ওইটাও দেখায়। তো এখন মানে মোটামুটি খুব বেশি ডিফারেন্স পাই, মোটামুটি দুইটা মিটারই সেম। যদি ব্রেকিং এর কথা বলি তাহলে ভাই R one five version three braking খুবই ভালো। বাংলাদেশে যতগুলা স্পোর্টস বাইক আছে এর মধ্যে টপ নচ ব্রেকিং সিস্টেম হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির। এটার মধ্যে আপনার কোনো কনফিউশন থাকবে না যদি আপনি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা চালায় থাকেন। জিপিএক্স এর ব্রেকিং সিস্টেমও ভালো, তবে বাইকটার ওয়েটটা একটু বেশি, এই জন্য কন্ট্রোল করতে একটু সমস্যা হয় যদি আপনি স্পিড কম থাকে এবং হায়ার স্পিডে গেলে, স্পিড যদি বেশি থাকে, টপে থাকে, তাহলে আপনার এই যে ওজনটা আছে, জিপিএক্স এর যে ওজনটা আছে, এটা আপনার খুব গায়ে লাগবে না, ব্রেকিংও খুব ভালোই পাবেন। এখন কথা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্নটা যেটা, জিপিএক্স এর মাইলেজ কত, বি থ্রির মাইলেজ কত? জিপিএক্স এর মাইলেজ কম, এটা সবাই জানে, একটু কম, বি থ্রি মাইলেজ বেশি। বাংলাদেশের মধ্যে স্পোর্টস বাইকের কথা যদি চিন্তা করেন তাহলে বি থ্রি মাইলেজ সবচেয়ে বেশি, পঞ্চাশ, বাউান্ন, পঁয়তাল্লিশের উপরে পাবেন সব সময়। আর হচ্ছে আপনার জিপিএক্স এর মাইলেজ ধরেন হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ, অনেকে ক্লেম করে আরো কম পায়, কোম্পানি ক্লেম করে চল্লিশ পঁয়তাল্লিশ, ইয়া সরি কোম্পানি ক্লেম করে সিটিতে পঁয়ত্রিশ, আপনার হাইওয়েতে চল্লিশ, কিন্তু নর্মালি এত পাওয়া যায় না, পঁয়ত্রিশই পাওয়া যায়। আর বি থ্রি মাইলেজটা হচ্ছে আপনার পঞ্চাশের আশেপাশে, পঁয়তাল্লিশ প্লাস পাবেন, এটা অনেকটা প্লাস পয়েন্ট। এখানে এখন অনেকেই বলতে পারেন যে ভাই শুধু বি থ্রির ভালো দিক বলতেছেন, জিপিএক্স এর খারাপ দিক বলতেছেন। এখানে আপনি যদি চিন্তা ভাবনা করে কমেন্টটা করেন বা হচ্ছে চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু এখানে বি থ্রি এগিয়ে থাকবেই, কারণ বি থ্রির প্রাইস তো ভাই ডাবল, বি থ্রি এগিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। জিপিএক্স একটু পিছিয়ে থাকবে। আবার জিপিএক্স এর প্রাইস পয়েন্ট থেকে কিন্তু জিপিএক্স বেস্ট। জিপিএক্স এর প্রাইস পয়েন্ট থেকে চাইনিজ বাইকগুলো যেগুলো আছে এগুলো জিপিএক্স এর ধারে কাছেও যাইতে পারবে না। আবার বি থ্রির সাথে কম্পেয়ার করলে অবশ্যই বি থ্রির অনেক দিক দিয়ে এগিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। আবার যদি আপনি বি থ্রি রিভিউ করেন, বি থ্রি রিভিউ করলে আবার বি থ্রির অনেক খারাপ দিক বের হয়ে আসবে। এখানে আমরা কিন্তু কম্পেয়ার করতে জিপিএক্স এর সাথে তিন লাখ টাকার একটা বাইকের সাথে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অনেক বেশি ভাই হচ্ছে কথা বলে ফেলছি, আমার মনে হয় ভিডিওটা আর লম্বা না করাই ঠিক হবে। তো আশা করি মোটামুটি ডিটেলসে বলার চেষ্টা করছে, এখানে অনেক ইনফরমেশন মিস হইতে পারে, কিছু করার নাই ভাই, ভিডিও আরো লম্বা করলে আরো বড় হয়ে যাবে, তো ভিডিও আর দেখবে কেটা। এখন বলি কোন বাইকটা কাদের জন্য বেস্ট হবে, দুইটা বাইকের কিছু খারাপ দিক আলোচনা করি। প্রথমত হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বাইকটা হচ্ছে আপনার একটা জাপানিজ বাইক। এই বাইকের প্রথম খারাপ দিক হচ্ছে এই বাইকের প্রাইস বেশি। এই বাইকের প্রাইসটা আরো কম হওয়া দরকার ছিল। এই বাইকের প্রাইসটা যদি সাড়ে চার লাখ টাকার দিকে হয়তো বেশ ছিল, এই বাইকের প্রাইস প্রায় এক লক্ষ টাকার উপরে বেশি। এটা হচ্ছে বি থ্রির প্রথম খারাপ দিক যদি আপনি জিপিএক্স এর সাথে কম্পেয়ার করেন।
তারপর হচ্ছে আপনার বি থ্রির জাপানিজ ইঞ্জিন, রিলায়েবল ইঞ্জিন, চালায় মজা পাবেন। বি থ্রি জিপিএক্স চালায় মজা পাবেন এরকম না, আমি বি থ্রির কথাটাকে শেষ করি, চালায় মজা পাবেন, টপে ভালো। আপনি যদি আপনার লাইফে প্রথম একটা বাইক নিতে চান, যদি মনে করেন যে আমি প্রথম একটা স্পোর্টস বাইক কিনবো, তাহলে আমি আপনাকে বলবো আপনি হচ্ছে বি থ্রিটা কিনেন, কারণ বি থ্রি চালাইলে আপনি হচ্ছে মনে করেন যে খুব বেশি সমস্যা ফেস করবেন না। চাইনিজ বাইক ভাই আপনি মনে করবেন যে ভাই সব বাইকই নষ্ট হয়, সব বাইকেরই সমস্যা আছে। আপনি যখন একটা চাইনিজ বাইক কিনবেন, জিপিএক্স বাইক কিনবেন, জিপিএক্স নর্মালি চাইনিজ না, জিপিএক্স এর ইঞ্জিনিয়ার থাইল্যান্ডের, আবার ম্যানুফ্যাকচার হয় চায়নাতে। তো আপনি যখন একটা চাইনিজ বাইক কিনবেন তখন মনে করবেন যে এটার একটা সমস্যা হলে ভাববেন তার মানে কি আমি চাইনিজ বাইক কিনা ধরা খাইলাম, চাইনিজ বাইক দেখে কি এটা সমস্যা হইতেছে? না ভাই, বি থ্রি যদি কিনেন না এটারও সমস্যা হবে। বি থ্রির স্পেয়ার পার্টসও ভালোই দাম, কিন্তু আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে চাইনিজ বাইক খারাপ, চাইনিজ বাইক কিনলেই নষ্ট হয়। তো আসলে দুইটা বাইক কিনলেই নষ্ট হবে, কারণ যে কোনো বাইকেরই যেহেতু এটা ইঞ্জিনে চলে, এটার মধ্যে লোহা লস্করের ব্যাপার স্যাপার আছে, নাট বল্টু আছে, তো সব বাইকই নষ্ট হবে। তো আপনি হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বা হচ্ছে ইয়ামাহার পার্টস আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ ভাই ইয়ামাহা বাংলাদেশে অনেক আগে আসছে, জিপিএক্স আসছে হচ্ছে এই কয়দিন হইলো, জিপিএক্স এর কয়টা মডেল আছে, তো এটার পার্টস আপনি খুব বেশি অ্যাভেলেবেল পাবেন না, এটাই স্বাভাবিক। আর ওয়ান ফাইভ বা ইয়ামাহার বাইকগুলো গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এটার পার্টস বাইক যেহেতু বেশি পার্টসও তারা বেশি আনছে, পার্টসও অ্যাভেলেবেল বেশি পাবেন। জিপিএক্স এর পার্টস গ্রামের মধ্যে তত বেশি অ্যাভেলেবেল পাওয়া যায় না, শহরের দিকে খুব ভালোই অ্যাভেলেবেল পাওয়া যায়। আবার জিপিএক্স এর শোরুম থেকে কিনলে পাওয়াই যায়। তো এখন দুইটা বাইকের মধ্যে তো আমি বলতেছি, যদি আপনি লাইফে প্রথম কোনো স্পোর্টস বাইক নেন তাহলে আপনি বি থ্রিটা নেন। বি থ্রিটা আপনি হচ্ছে হ্যাসেল ছাড়া চালাইতে পারবেন, কারণ প্রথম যখন আপনি বাইক কিনবেন বাইক সম্পর্কে আপনি তেমন কোনো কিছু বুঝেন না। জিপি বি থ্রি জিপিএক্স এর মনে করেন যে অনেক স্পেয়ার পার্টস পাইবেন না, বা হচ্ছে মেনটেন্যান্স কস্টটা পড়ে যাবে আপনার নাগালের বাইরে। তো বি থ্রিটা আপনি নিতে পারেন, এই জন্য আপনি আশেপাশের অনেকের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন, আশেপাশে অনেক বাইকও পাবেন, মেকার টেকারও পেয়ে যাবেন, এই হচ্ছে কথা। আর যদি আপনি জিপিএক্স নিতে চান, জিপিএক্স নিতে পারেন কম দামে। যদি আপনি ভালো স্পোর্টস বাইকের ফিল চান, ভালো সুন্দর লুকিং এর একটা বাইক চান, তাহলে আপনি জিপিএক্স নিতে পারেন। তবে জিপিএক্স নেওয়ার আগে আমার মনে হয় আপনি অন্য দুই একটা বাইক চালায়া এক্সপিরিয়েন্স নিলে ভালো হবে, কারণ জিপিএক্স যদি নষ্ট হয় তাহলে আপনি বলবেন যে চাইনিজ বাইক দেখে নষ্ট হয়ে গেছে গা। এই হচ্ছে কথা। তার এছাড়া আমি মনে করি না জিপিএক্স বাইকটা খুব খারাপ, আমার পার্সোনালি ভালো লাগে, কারণ কম দামে মুচমুচে বাজা। অন্যান্য বাইক তো ভাই অনেক বেশি দাম, জিপিএক্স এর দামটা এই দিক দিয়ে অনেক কম। তারপর হচ্ছে জিপিএক্স এর হাইপ অনেক ভালো, জিপিএক্স দেখতে ভালো লাগে, দেখতে সুন্দর, মানুষ তাকায় থাকে। আবার আরেকটা কথা হচ্ছে জিপিএক্স এর রিসেল ভ্যালু কম, তিন লাখ টাকা দিয়ে চার লাখ টাকা দিয়ে বাইক কিনলে কেনার পরে মনে করেন যে এক লাখ নাই। আবার বি থ্রি রিসেল ভ্যালুটা এদিকে অনেক ভালো। তো আসলে দুইটা বাইকের মধ্যে কম্পেয়ার করতে গেলে ভাই অনেক পেঁচাল চলে আসে, কারণ দুইটার কই জিপিএক্স আর কই বি থ্রি। জিপিএক্স এর খারাপ দিকগুলো যদি বলি তাহলে জিপিএক্স এর মাইলেজটা কম, জিপিএক্স এর বিল কোয়ালিটি তত বেশি ভালো না, প্রাইসটাও তত বেশি না, এইটাও মানতে হবে। বিল কোয়ালিটি শুধু খারাপ বলে গেলাম, প্রাইস বললাম না, এটাও তো হবে না। জিপিএক্স ডেমনের ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে গেলে আপনার এই পাশের কিটটা খুলতে হয়, কারণ হচ্ছে আপনার যে অয়েল ফিল্টারটা আছে এটা কিট না খুলে খোলা যায় না।
বি থ্রিতে আবার আপনার বাসায় চেঞ্জ করতে পারবেন ইঞ্জিন অয়েল, কারণ হচ্ছে আপনার বি থ্রির এই অয়েল ফিল্টারটা বাসায় খোলা যায়, আপনি কিট না খুলে খুলতে পারবেন। এটা যারা বাসাতে মানে বাড়িতে ইঞ্জিন অয়েল পরিবর্তন করেন, জিপিএক্স এর এই জিনিসটা মাথায় রাখা উচিত ছিল যে এখানে ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে গেলে অয়েল ফিল্টার খুলতে গেলে কিট খুলতে হয়, এটা বাড়িতে করতে গেলে আসলে একটু প্যারাই। তারপর হচ্ছে আপনার অনেকেই বলে একটা Chinese bike, Chinese brand, parts বেশি অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর যদি মনে করেন যে না আমি দু একদিন ঘুরে ঘুরে প্লাস কিনবো, পাইস কিয়া পার্টস কিনবো, তাও আমি জিপিএক্স চালামু, চালাইতেই পারেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে না আমার টাকা আছে, আমি হচ্ছে বি থ্রি কিনবো, আমার টাকা আমার ওভার প্রাইস দিয়ে বাইক কিনতে কোনো সমস্যা নাই, আমি বি থ্রি কিনবো, বি থ্রির দাম যত বেশি হোক, তাহলে আপনি বি থ্রিও কিনতে পারেন, ওইটাতেও কোনো সমস্যা নাই। সম্পূর্ণ হচ্ছে আপনার ইচ্ছা। এখন আমি দুইটা বাইকের কম্পেয়ার করেছি, দুইটা বাইক সম্পর্কে জানানোর জন্য, আপনাদের সাথে তুলে ধরার জন্য, কোন বাইকটা কার জন্য ভালো হবে, কোন বাইকটা কেমন হবে, এটা জানানোর জন্য। এখন টাকা আপনার ডিসিশন, আপনার আপনি কোনটা নেবেন। এখানে আমি কোনো ব্র্যান্ডের দালালি করি নাই, ভালো খারাপ দুইটাই বলছি, বলার চেষ্টা করছি। আর one five version three review আমার চ্যানেলে আছে, ওইটা দেখতে পারেন যদি R one five version three review দেখতে চান। জিপিএক্স এর রিভিউ আছে। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর যদি আমি রিভিউ করি তাহলে ওইটার কিছু ডাউন সাইড আছে। নর্মালি আসলে জিপিএক্স এর সাথে যদি আপনি তুলনা করেন তাহলে তিন লাখ টাকা বেশি, এইটা হচ্ছে সবচেয়ে বড় ডাউন সাইড। একটা বাইকের যখন বাইক থেকে বাইকের দাম বেশি হয়ে যাবে তাহলে এই বাইকের অটোমেটিক খারাপ দিক চলে আসবে। আমি চিন্তা করবো ওই দামের মধ্যে আমি আরো ভালো কিছু চাই। আমি দুইটা বাইকে চালাইছি, দুইটা বাইকে আমার কাছে ভালো লাগছে প্রাইসের কথা চিন্তা করলে। এখন আমাকে যদি বলেন ভাই আপনি কোনটা নেবেন, তাহলে আমি বলবো ভাই আমার আসলে দুইটা একটা কেনারও বাজেট নাই। লাইক কমেন্ট করার জন্য আগে বলতে পারতাম, বলি নাই। এখন যদি সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন দালালি মুক্ত হনেস্ট রিভিউ বাইকের ভিডিও পাওয়ার জন্য, বাইক সম্পর্কে জানার জন্য।